ielts reading জন্য পাঁচটি ইম্পর্টেন্ট শব্দ আজকে আমরা শিখব। প্রথমে যে ভোকাবুলারি বা শব্দ যেটি আপনি দেখতে পারতেছেন সেটি হচ্ছে pale, P A L E pale, অর্থাৎ ফ্যাকাশে। রং বা চেহারায় উজ্জ্বলতা বা রক্ত সঞ্চার কমে যাওয়া, অসুস্থ বা ভয় পাওয়া ব্যক্তির মুখমণ্ডলে এমন চেহারা দেখা যায়। সেন্টেন্স এক্সাম্পলটি দেখেন, She looked pale after hearing the bad news, অর্থাৎ সে যখন খারাপ খবরটি পেয়েছিল তখন তার চেহারার রং বা বর্ণ পরিবর্তিত হয়ে গেছিল বা দেখতে তখন ফ্যাকাশে দেখাচ্ছিল তার চেহারাটি। সেকেন্ড ওয়ার্ডটি দেখেন, এনকেসড, অর্থাৎ আবৃত বা মোড়ানো, কোনো কিছু সম্পূর্ণরূপে কিছু দ্বারা ঘেরা বা মোড়ানো থাকা, যেন সেটা বাইরের থেকে আলাদা থাকে। এক্সাম্পলটি দেখেন, The ancient coins were encased in a glass box, অর্থাৎ এনশিয়েন্ট কয়েন্স মানে প্রাচীন যে মুদ্রা সেগুলোকে কি করা হয়েছে, একটি গ্লাস বক্সের মধ্যে আবদ্ধ করে রাখা হয়েছিল। রিজ অর্থাৎ পাহাড় বা উঁচু অংশের চূড়া, পাহাড়, ছাদ বা ভূমির এমন একটি সরু ও উঁচু অংশ যা দুই পাশে ঢালু থাকে, অর্থাৎ ধরেন এমন থাকতে পারে দুই পাশে ঢালু, এই মাঝখানের এই অংশটাকে আপনি রিজ বলতে পারেন। সেন্টেন্স এক্সাম্পল দেখেন, They hiked up the mountain ridge before sunset. সূর্য অস্ত যাওয়ার আগে তারা পাহাড়ের একদম উঁচু পর্যায়ে গিয়ে পৌঁছে গিয়েছিল হাইকিং করার মাধ্যমে। হাইকিং মানে কি, আপনি যদি দীর্ঘ পথ এরকম হেঁটে হেঁটে অতিক্রম করেন, বিশেষ করে পাহাড় পর্বত যদি আপনি হেঁটে হেঁটে উঠে থাকেন তাহলে আপনি হাইকিং বা হাইক করা বলতে পারেন। চার নম্বরে আছে লেটার। এই ওয়ার্ডটি আপনি রিডিং কোশ্চেনের মধ্যে প্রায় সময় পেয়ে থাকবেন, ইভেন আপনি রাইটিংয়ের মধ্যে এই ওয়ার্ডটি ইউজ করতে পারেন। সো লেটার মানে হচ্ছে পরবর্তীটি বা শেষেরটি। দুটি বা একাধিক বস্তুর মধ্যে যদি পরে আসে বা যেটি পরে আসে সেই অংশ বা বস্তু বোঝাতে ব্যবহৃত হয়। এক্সাম্পলটা দেখেন, I prefer the latter option because it's more affordable. ধরেন আপনি কোনো রেস্টুরেন্টে গিয়েছেন, সো প্রথমে আপনার সামনে বার্গার প্রদর্শন করা হয়েছে এবং পরে আপনার সামনে পিৎজা প্রদর্শন করা হয়েছে। এখন আপনি বলতে পারেন I prefer the latter option, আমি শেষের অপশনটি মানে পিৎজা আমি প্রিফার করতেছি, কারণ ওইটা আমি এফোর্ড করতে পারবো, ওইটা আমার সামর্থ্যের মধ্যে পড়তেছে, ওইটার যে প্রাইস ওইটা আমার সামর্থ্যের মধ্যে পড়তেছে। পাঁচ নম্বরে আছে এক্সপ্লয়েট, অর্থাৎ চূড়ান্তভাবে ব্যবহার করা বা দুর্ব্যবহার করা, বিশেষ করে কোনো কিছু বা কাউকে নিজের সুবিধার জন্য খুব ভালোভাবে ব্যবহার করা অনেক সময় নেতিবাচক অর্থে বা নেগেটিভ অর্থে এই ওয়ার্ডটি ব্যবহৃত হয়ে থাকে। এক্সাম্পলটা হচ্ছে the company was accused of exploiting child labour. একটি কোম্পানি তারা কি করেছে যে চাইল্ড লেবার, শিশু শ্রম বা বাচ্চাদেরকে কাজে লাগিয়ে তাদের কোম্পানি কাজ টাজ করিয়েছিল বা এক্সপ্লয়েট করেছিল, ওদেরকে খারাপ বা অনৈতিকভাবে বাচ্চাদেরকে ব্যবহার করেছিল তার কোম্পানিতে, যার কারণে কি করা হয়েছে, তাকে একিউজড অফ করা হয়েছে, দোষারোপ করা হয়েছে ওই কোম্পানিটিকে।